আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil TV নিউজে। দর্শক, কালের কণ্ঠের একটি প্রতিবেদন এসেছে যে এই সরকার অবৈধ এবং এই সরকারের অধীনে নির্বাচন অবৈধ বলে মন্তব্য করেছেন লেখক ও চিন্তক ফরহাদ মজহার। 8 আগস্ট বেলা 11টা 59 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এক এই লেখায় এমন মন্তব্য করেন। তো কালের কণ্ঠের সেই প্রতিবেদনটি আমি একটু পরে শোনাচ্ছি। সেটা হচ্ছে যে এখানে ছিল যে 2024 সালে অভূতপূর্ব গণ অভ্যুত্থানের এক বছর পার হয়ে এসেছি আমরা। জনগণ পুরানা সেই গণবিরোধী সংবিধান ও ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবহারের পরিবর্তে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার জন্য অকাতরে শহীদ হয়েছেন, সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন, নানাভাবে জুলুমের শিকার হয়েছেন। তো এখানে 2025-এ এসে জুলাই ঘোষণাপত্রে ডক্টর ইউনূস পুরানা সংবিধান ও ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা অক্ষুণ্ণ রেখে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। জনগণের এত আত্মত্যাগের নিট ফলটা কি? নির্বাচনের মাধ্যমে এস আলম সহ লুটেরা ও মাফিয়া শ্রেণীর হাতে পুনরায় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিশ্চিত করা। তথাকথিত জুলাই ঘোষণার একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া গত 5 তারিখেই আমি দিয়েছি, এটা কমেন্টে উনি দিয়েছেন। তো গণ অভ্যুত্থানের পরপরই গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য শেখ হাসিনার নিযুক্ত প্রেসিডেন্টকে বহাল রেখে এবং প্রেসিডেন্টের হাতে ফ্যাসিস্ট সংবিধান রক্ষার শপথ নিয়ে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার গঠন হয়েছে এবং শুরু থেকেই গণ অভ্যুত্থান নস্যাৎ করবার এই নস্যাৎ করার এই প্রতি বিপ্লবী চাতুর্য সম্পর্কে আমি সাবধান করেছি। পুরানা সংবিধান বাতিল করে নতুন রাষ্ট্র গঠনের ভূমিকা যে সরকার পালন করে তাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। মনে রাখা দরকার, শেখ হাসিনা চরম গণবিরোধী ফ্যাসিস্ট সংবিধানের অধীনে উপদেষ্টা সরকার গঠনের কোনো বিধান নেই। মনে রাখা দরকার, এই কথাটা আমি আবার বলছি যে শেখ হাসিনার চরম গণবিরোধী ফ্যাসিস্ট সংবিধানের অধীনে উপদেষ্টা সরকার গঠনের কোনো বিধান নেই। অন্তর্বর্তী সরকারের আইনি ও রাজনৈতিক বৈধতা গণ অভ্যুত্থান, অর্থাৎ জনগণ স্বয়ং। তো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজির হওয়া জনগণের সার্বভৌম সাংগঠনিক ক্ষমতা একমাত্র বৈধ ক্ষমতা। গণ অভ্যুত্থান কোনো আইন বা সংবিধান মেনে ঘটেনি, বরং পুরানা আইন ও সংবিধান উৎখাত করে নতুন গঠনতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করবার জন্য জনগণ নিজেরা ফ্যাসিস্ট সংবিধান ও ব্যবস্থা উৎখাত করেছে।
আসলে <clears throat> দর্শক, এখানে কথাটা কি আসলে এরকমই যে এখানে যে বিষয়টা বলতে চাচ্ছি যে এই যে এখানে সংবিধান উৎখাত করে নতুন নতুন প্রণয়নের মধ্য দিয়ে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করার জন্য জনগণ নিজেরা ফ্যাসিস্ট সংবিধান ও ব্যবস্থা উৎখাত করেছে। আসলে বিষয়টা কি এরকমই? কারণ আমরা দেখেছি যে শেখ হাসিনা ওনার যে পতনটা ঘটেছে, এখানে কি কার্যত ছাত্রদের যেই অভ্যুত্থান, সেটা কি জন্য সংঘটিত হয়েছিল? এটা ছিল যে ফ্যাসিস্ট হাসিনা যে দীর্ঘ দেড় দশকে, যে দীর্ঘ দেড় দশকের মধ্যে যে জুলুম এবং যে অবৈধ যে নির্বাচনগুলো হয়েছে এবং যেটা এখানে সুষ্ঠু কোনো একটা নির্বাচনের কোনো কিছুই ছিল না এবং এই যে একটা অবৈধ সরকার ছিল এবং এর কোনো বৈধতা ছিল না এবং একটা শোষণ নিপীড়ন ছিল, মানুষের মনে কষ্ট ছিল এবং এই যে চরম নিপীড়ন, পীড়ন, শোষণ, এগুলো থেকে আপাতত তাদের যে মেইন উদ্দেশ্য ছিল যে এই শোষণ থেকে, অবৈধ থেকে, এই অবৈধ একটা পন্থায় কোনো নির্বাচন হয়নি দেড় দশকে, এসব সব কিছু থেকে একটা পরিত্রাণের জন্যই সবাই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছিল এবং সবাই সর্বস্তরের মানুষ কিন্তু রাস্তায় চলে এসেছিল, সবার কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। হ্যাঁ, তখন মেইন উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনার পতন, শেখ হাসিনার পতন মেইন, তখন মেইন টার্গেটে ছিল এটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।